হাই বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল coin searching Rajesh. আপনারা আমার চ্যানেল দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না বন্ধুরা। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আপনারা এখন যেই কয়েনটা দেখছেন এই কয়েনটি একটি নিকেল ব্রাশের কয়েন। এই কয়েনটি দু হাজার একুশ সালে দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বম্বে মিন্ট আর হায়দ্রাবাদ মিন্ট। দু হাজার বাইশ সালে চারটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, Bombay mint, Kolkata mint, Hyderabad, Noida mint. দু হাজার তেইশ সালে চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। দু হাজার একুশ সালের পয়সাটা অনেক রেয়ার পয়সা বন্ধুরা। সেই কয়েনটি যদি আপনাদের কাছে বম্বে মিন্টের কয়েন থাকে তাহলে একটি রেয়ার স্কেয়ার কয়েন, সরি একটি স্কেয়ার কয়েন, সেই কয়েনটি এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা দাম আর ইউএনসিতে আপনার পঞ্চাশ টাকা দাম। আর যদি আপনাদের কাছে দু হাজার একুশের হায়দ্রাবাদ মিন হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকে, সালের নিচে যদি স্টার মার্ক থাকে তাহলে সেটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন। সেই কয়েনটি অনেক রেয়ার কয়েন বন্ধুরা। সেই কয়েনটি আপনাদের ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি হাজার টাকা। আর যদি আপনার ইউএনসি থাকে তাহলে আপনার দাম পাবেন পঁচিশ হাজার টাকা। এই কয়েনটি আপনারা হায়দ্রাবাদ মিন্ট খোঁজ করবেন বন্ধুরা, স্টার চিহ্ন থাকবে। আর এই কয়েনটি যদি আপনার কাছে থাকে দু হাজার একুশ হায়দ্রাবাদ মিন্টের, তাহলে আমার সাথে ফোন নাম্বার যোগাযোগ করবেন, আমি সঠিক দাম দিয়ে আপনাদের কাছ থেকে কিনে নেব। আর আপনারা যদি কোনো কয়েন নোট বিক্রি করতে চান তাহলে আমার ফোন নাম্বার যোগাযোগ করবেন, আমি আপনাদের বাড়িতে গিয়ে কয়েন নোট দেখে আসবো, তাতে কোনো ফি চার্জ লাগবে না। আমি যে কয়েনটা দেখাচ্ছি এই কয়েনটা না কিন্তু বন্ধুরা, এই কয়েনটা দুই হাজার বাইশ চব্বিশ সালের, এই কয়েনটা না বন্ধুরা, এই কয়েনটি কমন কয়েন, দুই হাজার একুশ সালের কয়েন হতে হবে, দুই হাজার একুশ হায়দ্রাবাদ মিন্টের কয়েন হতে হবে। নমস্কার।